বন্ধুরা, চলে এলাম আজ 30শে ডিসেম্বর সোমবারের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আপনাদেরকে আগেই জানিয়েছিলাম আবারও বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। এই ঘূর্ণাবর্তের প্রভাবে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটি রাজ্যের জেলায় জেলায়। তবে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেই আপডেট তো আপনাদেরকে দেব। পাশাপাশি ইতিমধ্যেই জাঁকিয়ে শীত নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিল আলিপুর আবহাওয়া দপ্তর। অর্থাৎ আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে এবছর জাঁকিয়ে যে শীত সেটা কিন্তু সেভাবে পড়বে না দক্ষিণবঙ্গে, তবে তাপমাত্রার পারদ কিন্তু 6 ডিগ্রি সেলসিয়াস নামতে চলেছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশ, ত্রিপুরা, অসম, মণিপুর, মিজোরাম, আমাদের উত্তরের দিকেও তাপমাত্রার পারদ কিন্তু পতন ঘটবে। সেই নিয়ে অবশ্যই আপডেট থাকবে এই ভিডিওটিতে। পাশাপাশি আমরা আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব, সেটি হলো পশ্চিমী ঝঞ্ঝা। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ভারতের উত্তর দিকে, বিশেষ করে উত্তর পশ্চিম দিকে এই মুহূর্তে মেঘলা আকাশ রয়েছে, অর্থাৎ একটা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যার কারণে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরের দিকে এখনও পর্যন্ত মেঘলা আকাশ সকাল থেকে কিন্তু রয়েছে। বিশেষ করে মালদা থেকে শুরু করে বালুরঘাট, গঙ্গারামপুর থেকে শুরু করে দুই দিনাজপুর, রায়গঞ্জ দেখতে পাচ্ছেন, মেনানপুর, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, এদিকে রয়েছে মেঘলা আকাশ। পাশাপাশি বাংলাদেশের বোদা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, পীরগঞ্জ থেকে শুরু করে এদিকে কাহারুল থেকে শুরু করে এদিকে সাইদপুর দেখতে পাচ্ছেন, এদিকেও মেঘলা আকাশ আমরা লক্ষ্য করতে পারছি। তো বুঝতে পারছেন এই মুহূর্তে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবেও বেশ কিছুটা মেঘলা আকাশ আমাদের পশ্চিমের দিকে, উত্তরের দিকে কিন্তু রয়েছে। অন্যদিকে দেখতে পাচ্ছি বিহারের দিকে কিছুটা মেঘলা আকাশ রয়েছে। পাশাপাশি গোরখপুর, ফৈজাবাদ, বলরামপুর, লখনৌ, ফতেপুর থেকে শুরু করে শাহগঞ্জ থেকে শুরু করে এলাহাবাদ, বারাণসী, এদিকে সীতাপুর দেখতে পাচ্ছেন যে এদিকে আলিগানাগি থেকে শুরু করে ভেরেলি, এদিকে দেখতে পাচ্ছেন আলিগড় থেকে শুরু করে ফারুকাবাদ, এদিকে ওরাই, গোয়ালিয়র, আগ্রা দেখতে পাচ্ছেন, নিউ দিল্লি, পানিপথ, এই জায়গাগুলিতে বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে মেঘলা আকাশ এই মুহূর্তে রয়েছে। তবে আমাদের পশ্চিমবঙ্গের দিকে, অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় আকাশ কিন্তু পরিষ্কারই আমরা লক্ষ্য করতে পারছি। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, এদিকে কুমিল্লা, পূর্ব দিক সিলেট, ময়মনসিংহ সম্পূর্ণরূপে মেঘমুক্ত। এমনকি ত্রিপুরায় তো কোনো রকম মেঘের বালাই আমরা দেখতে পাচ্ছি না, একদম পরিষ্কার। মণিপুর, মিজোরাম, এদিকে অসম, পাশাপাশি আমাদের উত্তরের দিকে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ইতিমধ্যেই পরিষ্কার আকাশই আমরা লক্ষ্য করতে পারছি। তাহলে কি বৃষ্টিপাতের সম্ভাবনা নেই? আগেই তো আপনাদেরকে বললাম যে একটি ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে তৈরি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঘূর্ণাবর্তের পরিবেশ তৈরি হয়েছে। এই ঘূর্ণাবর্তের জেরে তাহলে কোন কোন জায়গায় বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে সেটা প্রথমে আমরা জেনে নেব, তারপর আবার দেখে নেব পশ্চিমবঙ্গের দিকে তাপমাত্রার পারদ কতটা কমতে পারে, পশ্চিমবঙ্গে আপাতত কয়েকদিন কেমন আবহাওয়া থাকবে, কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা, তো সমস্ত কিছু আলোচনা করব। তো আসুন আমরা প্রথমত দেখে নিই যে এই মুহূর্তে ঘূর্ণাবর্তের প্রভাবে কোথায় কোথায় বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তো বৃষ্টি বজ্রমুড়েই গেলাম, দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্তটি এই মুহূর্তে ঘনীভূত হচ্ছে। দেখতে পাচ্ছেন আজ 30শে ডিসেম্বর সোমবার আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার যে 11টা থেকে 11:30 এবং সারাদিন কেমন থাকবে সেটাও আমরা আপনাদেরকে বলবো। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এই ঘূর্ণাবর্তের প্রভাবে বৃষ্টিপাতের অ্যালার্ট। এদিকে তিরুপতি, নীলোর, চেন্নাই, ভেলোর, পদুচারি, তিরুচি, সেলেম, নাগাপাট্টাম, তন্ডি, এদিকে তিরুনাভেলি, এমনকি আমরা দেখতে পাচ্ছি যে রামানাথপুরম, মাদুরাই এদিকে দেখতে পাচ্ছেন, অর্থাৎ দক্ষিণ ভারতের দক্ষিণ সাইডটায় মোটামুটি আরব সাগর সংলগ্ন এবং বঙ্গোপসাগর সংলগ্ন এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আছে। অন্যদিকে বাংলাদেশের জাফরানা থেকে শুরু করে মান্নার দেখতে পাচ্ছেন, এদিকে আমপাড়া, অর্থাৎ আমপাড়া থেকে শুরু করে কান্দি, এই জায়গাগুলিতেও আমরা মোটামুটি দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু থাকছে। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছেন ওড়িশা, এদিকে অন্ধ্রপ্রদেশ মোটামুটি আকাশ পরিষ্কারই রয়েছে। এদিকে কলকাতার দিকেও আকাশ পরিষ্কার, বাংলাদেশ, ত্রিপুরা সমস্ত জায়গায় আমরা আকাশ পরিষ্কারই দেখতে পাচ্ছি। শুধুমাত্র একটি পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিছুটা ছিটেফোঁটা বৃষ্টির মতন পরিবেশ আমাদের উত্তরবঙ্গের দিকে কিন্তু তৈরি হচ্ছে, মালদা সংলগ্ন কয়েকটি জায়গায়। তারপর আস্তে আস্তে কিন্তু আকাশ পরিষ্কারই হয়ে যাবে, কোনোরূপ বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তবে আপনাদেরকে জানিয়ে দিই, দার্জিলিং সংলগ্ন বেশ কয়েকটি জায়গায় তুষারপাতের কিন্তু একটা বিশেষ পূর্বাভাস রয়েছে। তাই যারা পর্যটকরা রয়েছেন এবং তুষারপাত দেখতে পছন্দ করেন, আপনারা কিন্তু এই টাইমটা মিস করবেন না। আপনারা সেখানে গিয়ে কিন্তু তুষারপাতটা দেখে নিতে পারেন, কেননা একটা তুষারপাতের বিশেষ করে অ্যালার্ট রয়েছে গ্যাংটক সংলগ্ন বেশ কয়েকটি জায়গায় তুষারপাতের সম্ভাবনা রয়েছে এবং কিছুটা কুয়াশাচ্ছন্ন আকাশও কিন্তু থাকবে। তো কুয়াশা করে আপনাদেরকে দেখাবো, তার আগে আমরা আরেকটু বৃষ্টির আপডেটে আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে ঘূর্ণাবর্তটি আপনারা লক্ষ্য করতে পারছেন, এতক্ষণ ধরে যে বলছি বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যার প্রভাবে আমরা দক্ষিণ ভারতে বৃষ্টি তো লক্ষ্য করতে পেরেছিলাম। আজকে হালকা পশলা বৃষ্টি থাকছে, তবে আগামীকালও দক্ষিণ ভারতের কয়েকটি জায়গায় এই বৃষ্টিপাত হবে। আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে নয়, তবে দক্ষিণ ভারতের দিকে অর্থাৎ তামিলনাড়ু, অন্ধ্র উপকূলের অন্ধ্র না, তামিলনাড়ু উপকূলেই বেসিক্যালি কিছুটা বৃষ্টি থাকছে। তারপরে 1 তারিখ 2 তারিখে দেখতে পাচ্ছেন বা 3 তারিখে কোনোরূপ বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং 5 তারিখ থেকে শুরু করে দেখতে পাচ্ছেন 6 তারিখে আবারও একটি ঘূর্ণাবর্তের পরিস্থিতি তৈরি হতে পারে বঙ্গোপসাগরে, যার জেরে তখন কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো যে তামিলনাড়ু এবং অন্ধ্র উপকূল দুই উপকূলেই কিছুটা বৃষ্টি পাবে। পাশাপাশি 8 তারিখে আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণাবর্তটি বঙ্গোপসাগরে তৈরি হবে, যেমনটা নতুন বছরের শুরুতে প্রথম সপ্তাহতেই সেই ঘূর্ণাবর্তের প্রভাবে কিছুটা বৃষ্টি কিন্তু আমরা পাবো, আমাদের পশ্চিমবঙ্গে কিছুটা বৃষ্টি কিন্তু পাবো, পাশাপাশি বাংলাদেশেও কিছুটা বৃষ্টি পাবো এবং বিশেষ করে তখন কিন্তু অনেকটাই তুষারপাতের সম্ভাবনা থাকবে। এদিকে গ্যাংটক সংলগ্ন, দার্জিলিং সংলগ্ন বেশ কয়েকটি জায়গায় প্রচুর পরিমাণে তুষারপাতের সম্ভাবনা রয়েছে, স্নোফলের সম্ভাবনা রয়েছে। অসমের দিকে ঝিরিঝিরি বৃষ্টি, এদিকে পাশাপাশি বাংলাদেশের ঢাকা সংলগ্ন বেশ কয়েকটি জেলাতেও হালকা ঝিরিঝিরি বৃষ্টি, একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে নতুন বছরে, সেই ঘূর্ণাবর্তের প্রভাবে কিন্তু সম্ভাবনা রয়েছে এবং তামিলনাড়ু অন্ধ্র উপকূলেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এখানে মেঘমালা করলে বিষয়টা আর একটু পরিষ্কারভাবে আপনাদেরকে বুঝিয়ে দিতে পারবো। তো মেঘমালা করলাম, দেখতে পাচ্ছেন বিশেষ করে কিছুটা মেঘলা মেঘলা আকাশ থাকছে আমাদের এদিকে, বিশেষ করে দার্জিলিং কালিম্পংয়ের দিকে মেঘলা আকাশ থাকছে, অসমের দিকেও কিছুটা থাকছে, ত্রিপুরাতেও হালকা খানিকটা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। তো এই ছিল মূলত এই মুহূর্তের আপডেট এবং আবহাওয়া দপ্তরের তরফ থেকে এটাই কিন্তু পরিষ্কার জানানো হয়েছে। এবং আপনাদেরকে এই মুহূর্তে যে আপডেটটা তুলে ধরার চেষ্টা করছি যে পশ্চিমে ঝঞ্ঝা রয়েছে, যার কারণে এদিকে পশ্চিম দিক থেকে দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম দিক থেকে একটা বায়ুর ঝাপটা আমাদের উত্তর দিকে আস্তে আস্তে প্রবেশ করছে, যার জেরে একটা হিমেল পরিবেশ তৈরি হয়েছে। অর্থাৎ হালকা হালকা আমরা যে শীত সেটা অনুভব করতে পারছি উত্তরবঙ্গ বাসের এবং দক্ষিণবঙ্গের দিকেও তাপমাত্রার পারদ যথেষ্ট পরিবর্তন হয়েছে, সেটা কিন্তু আপনারা বুঝতে পারছেন। তবে আসুন তাপমাত্রায় চলে যাই, দেরি না করে তাপমাত্রা নিয়ে আলোচনা করা যাক। তো তাপমাত্রা নিয়ে যদি আলোচনা করি, আমরা আপনাদেরকে আগেই বলেছিলাম তাপমাত্রার পারদ গত কয়েকদিন ধরে যা ছিল আজকেও সেটাই কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন আজকেও প্রায় 26-27 ডিগ্রি থাকবে। আগামীকালও যদি আপনারা দেখেন 30 তারিখ কিছুটা তাপমাত্রা কমবে, 1 তারিখ থেকে অনেকটাই পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। 1 তারিখ এবং 2 তারিখ থেকে তাপমাত্রার পারদের ক্ষেত্রে অনেক পরিবর্তন, অনেক এক ধাক্কায় তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হবে। এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন 4 তারিখ 5 তারিখও যদি আপনারা দেখেন তাপমাত্রা নিম্নমুখী, 6 তারিখও মোটামুটি নিম্নমুখী থাকবে এবং 7 তারিখও তাপমাত্রা তারপর থেকে অর্থাৎ 7 তারিখ 8 তারিখ থেকে তাপমাত্রার ক্ষেত্রে পরিবর্তন আবারও কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। কেননা 7 তারিখ 8 তারিখে আবার একটু বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের মতন পরিবেশ তৈরি হবে, যার জেরে আবারও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গ বাংলাদেশে। তাই তাপমাত্রার পারদ কিন্তু 7-8 তারিখ থেকে আবারও কিছুটা পরিবর্তন হবে। তো দেরি না করে আজকে তাপমাত্রা নিয়ে একটু আলোচনা করি। আজ সর্বোচ্চ তাপমাত্রা কলকাতার দিকে ধরুন ওই 28 থেকে 29, অর্থাৎ 26 27 বা 28 26 ডিগ্রি এখানে দেখাচ্ছে, তবে সর্বোচ্চ তাপমাত্রা 27 থেকে 28 ডিগ্রি ঘরেই থাকবে। হাওড়া, হুগলি, এদিকে সুন্দরবনের দিকেও 27 থেকে 28 দেখতে পাচ্ছেন। এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে 27 থেকে 28, এদিকে বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও যদি যান দেখতে পারবেন 25-26 ডিগ্রি রয়েছে। বর্ধমানে 27, নদিয়াতেও 27 থেকে 28, মুর্শিদাবাদেও মোটামুটি তাপমাত্রা থাকছে 26, দমকা, বীরভূম এই সাইডটা, বীরভূমের সাইড, সিউড়ি, নলহাটি, দমকা, এদিকেও তাপমাত্রা 25-26। এদিকে মালদা, বালুরঘাট, দুই দিনাজপুর, গঙ্গারামপুর, কিষানগঞ্জ, করণদিঘি 24-25 ডিগ্রি থাকছে। কোচবিহার, আলিপুরদুয়ারে কিছুটা তাপমাত্রা কম, অর্থাৎ দক্ষিণবঙ্গের তুলনায় তো কম থাকছেই, প্রায় 23-24 ডিগ্রি থাকছে। শিলিগুড়িতেও একই রকম পরিস্থিতি। অসমের ধুবড়ি, গোয়ালপাড়া, তেজপুর, গুয়াহাটি, ডিব্রুগড় এদিকেও উত্তরবঙ্গের মতোই তাপমাত্রা থাকছে। বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহ 25 ডিগ্রি, ঢাকায় 27 ডিগ্রি, কুমিল্লা দেখতে পাচ্ছেন এদিকেও মোটামুটি তাপমাত্রা 27 থেকে 28, বাংলাদেশের দিকেও অর্থাৎ পশ্চিমবঙ্গের মতনই পরিস্থিতি দক্ষিণের জেলাগুলিতে। পাশাপাশি ত্রিপুরার তাপমাত্রাও থাকছে 27-এর ঘরে। তো আগেই আপনাদেরকে জানিয়েছিলাম যে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর যেটা আপডেট দিয়েছে সেটা কিন্তু সম্পূর্ণভাবে সঠিক হতে চলেছে, কারণ এই বছর জাঁকিয়ে যে শীত সেটা কিন্তু এখনও পর্যন্ত গোটা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরাবাসী বা মণিপুরবাসী কিন্তু উপভোগ করতে পারেনি। তো আশা করি আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।